আমরা কাউকে অ্যারেস্ট করছি না বা কাউকে কিছু বলছি না, তার মানে এই না যে সে আমাদের নজরদারির বাইরে। এখানে দেখেন একটা মানুষের জীবন চলে গেছে, আর একটা মানুষের কিন্তু যে, যে খুন করছে সে তারও কিন্তু জীবন শেষ, সে কিন্তু অলরেডি হাজতে আছে, একটা ট্রায়ালের মধ্যে দিয়ে যাবে। আপনারা জানেন যে গত তেইশ সেপ্টেম্বর রাত আনুমানিক সাড়ে নটার দিকে লালানগর ইউনিয়নের খিলমগর এলাকায় তালুকদার পাড়া মসজিদের সামনে খোরশেদ আলম নামক চব্বিশ বছর বয়সের চৌত্রিশ বছর বয়সের এক যুবককে গলা কেটে হত্যা করা হয়। অজ্ঞাতনামা আসামিরা তাকে হত্যা করেছে এবং এই এলাকায় এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। তো সংবাদ প্রাপ্তির পরপরই আমরা সহ আমার থানার অফিসার ইনচার্জ সহ আমরা সেখানে তড়িৎ গতিতে রেসপন্স করি এবং সেখানে গিয়ে আমরা লাশের যে বিষয়গুলো আছে আইনগত বিষয়গুলো সেগুলো সম্পন্ন করি এবং এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য রাঙ্গুনিয়া মডেল থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি চৌকস টিম সার্বক্ষণিকভাবে কাজ করেছে। তো আমরা আসলে আল্লাহর অশেষ রহমতে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মামলার যে রহস্যের উদ্ঘাটন করি এবং এই মামলার যে মূল অভিযুক্ত সাইফুল আজম নামে চৌত্রিশ বছর বয়সে আরেকজন যুবককে আমরা অ্যারেস্ট করি এবং তাকে ইতিমধ্যে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। তো এই ঘটনাটা যেহেতু খুব চাঞ্চল্য সৃষ্টি করেছে, তো আমরা ভাবছি যে এটা আপনাদের মাধ্যমে জানানো দরকার। আর এই এর এর আগে আপনারা জানেন যে গত বাইশ তারিখ বাইশ সেপ্টেম্বর তাও সন্ধ্যার পরে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার যে সড়কবাটার শিলক এলাকায় সেখানে রহমতুল্লাহ নামক একজন ব্যক্তিকে ছুরিকাঘাতে হত্যা করা হয় এবং এই ঘটনার সঙ্গে সঙ্গে একইভাবে আমরা মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশে OC দক্ষিণ রাঙ্গুনিয়ার নেতৃত্বে একটি চৌকস টিম সার্বক্ষণিক মাঠের থেকে মামলার রেকর্ড হওয়ার খুব স্বল্প সময়ের মধ্যে ওই ঘটনায় মূল অভিযুক্ত আশরাফকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকে আমরা ইতিমধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। তো আমাদের রাঙ্গুনিয়া এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় পরপর দুইটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আমরা এটা ডিটেকশন করতে পেরেছি। তো আপনারা জানেন যে মামলা হয়েছে এখনো দুই দিন দুই দিন হলো, তো আমাদেরকে আর একটু সময় দিন, আমরা আর একটু গভীর গিয়ে তদন্তটা করে যদি এর সাথে আরো কেউ জড়িত থাকে আমরা অবশ্যই সেটা তাদেরকে আওতায় আনবো এবং সেটা আপনাদেরকে জানাবো। কোনো ফৌজদারি কোনো বিষয় কোনো তামাদি হয় না, যদি কোনো বিষয়ে যদি কেউ আজকে মামলা না করে সে পাঁচ বছর পরে মামলা করতে পারবে, এটা সমস্যা নেই।
যে কোনো দিন যে কোনো সময় যে কোনো দিন কোনো বিষয়।
কিন্তু কোনো একটা ঘটনা ঘটলে পুলিশ সেখানে রেসপন্স করছে কিনা, পুলিশ বিষয়টা সিরিয়াসলি নিচ্ছে কিনা, আপনারা এটা দেখবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ঘটনা আপনারা জানেন, আপনারা এখানে অনেক সাংবাদিক যারা আমাদের সাথে বিভিন্ন অভিযানে থাকেন, আমরা কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ে রেসপন্স করার চেষ্টা করি।
এটাকে আপনি মানে আইন শৃঙ্খলার অবনতি মনে করছেন কিনা?
আমি আইন শৃঙ্খলা অবনতি মনে করি না, তবে আমরা এর চেয়ে বেটার কিছু দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা জানেন যে আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা সারা রাত এখানে টহল দিয়ে, এটা আপনারা ভালো, আপনারা আমাদের চেয়ে ভালো কভার করেছেন। এখানে মার্ডারটা হচ্ছে আসলে এটা তো ডোমেস্টিক ক্রাইম, এটা তো হুট করে হচ্ছে বা এটা তো প্রি ডিটারমাইন্ড মার্ডারগুলো, ফলে এগুলো প্রিভেন্ট করাটা আমাদের জন্য একটু কঠিন। কিন্তু এগুলোর ক্ষেত্রে আমরা চাই যে আপনারা একটু সচেতনতা তৈরি করবেন। যেমন মনে করেন যে দক্ষিণ রাঙ্গুনিয়া যে মার্ডারটা হলো দুশো টাকার জন্য, দুশো টাকার জন্য যদি একটা মানুষের জীবন চলে যায়, তো এখানে তো আসলে এখানে দেখেন একটা মানুষের জীবন চলে গেছে, আর একটা মানুষের কিন্তু যে খুন করছে সে তারও কিন্তু জীবন শেষ, সে কিন্তু অলরেডি হাজতে আছে, একটা ট্রায়ালের মধ্যে দিয়ে যাবে। তো এই যে ছোটখাটো যে বিষয়গুলো হচ্ছে, এইগুলা বিষয়ে আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা যেহেতু বা আপনাদের কাজ করার সুযোগ বেশি জনসচেতনতা তৈরি করার ক্ষেত্রে, আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনারা যেন একটু জনগণের মধ্যে সচেতনতা তৈরি করেন যে ছোটখাটো বিষয়ে আমরা যাতে এই ভায়োলেন্সটা যেন এটা অ্যাভয়েড করতে পারি।
আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়ায় কিন্তু একাধিক সন্ত্রাসী গ্রুপ বিভিন্ন সময় সক্রিয় আছে, এখনো আছে। তাদের ভয়ে এলাকার অনেকে গ্রাম ছেড়ে পালাচ্ছে, এলাকা ছেড়ে চলে যাচ্ছে। ওইখানে আপনারা পুলিশ বিট স্থাপন করেছেন, এদের শনাক্ত কিংবা ধরার ব্যাপারে আপনাদের
ধরার ব্যাপারে আমাদের ড্রাইভ অব্যাহত আছে। আপনারা জানেন যে দক্ষিণ রাঙ্গুনিয়া আমরা কয়েকদিন আগে যৌথ বাহিনী অভিযান করে বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি, এটা আপনারা জানেন। এবং আমি দাবি করতে পারি যে হয়তো আপনারা স্বীকার করবেন যে পরিস্থিতি আগে চেয়ে উন্নতি হচ্ছে, একদম যে পিসফুল হয়ে গেছে এটা আমি দাবি করবো না, কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে দক্ষিণ রাঙ্গুনিয়ার যারা বসবাস করেন, রাঙ্গুনিয়া যারা বসবাস করেন তাদেরকে যেন একটা নিরাপদ একটা পরিবেশ আমরা দিতে পারি। পরিস্থিতি উন্নতি হচ্ছে, এটা আমি দাবি করতে পারি। মামলার ক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিচ্ছি, এখানে দায়িত্ব নিয়ে বলতেছি, বিশেষ করে মার্ডার মামলা বা যেগুলো চাঞ্চল্যকর মামলা, এগুলাতে শুধুমাত্র আমার OC কিংবা আমি সুপারভিশন করি বিষয়টা এরকম না, এটা সরাসরি আমার এসপি স্যারের নলেজে থাকেন। ফলে এখানে কোনো প্রকারের মানে অনিয়ম করা, কাউ নিরীহ কাউকে ঢুকানো কিংবা দোষী কাউকে বাদ দেওয়ার ন্যূনতম সুযোগ আমাদের নাই। ময়না তদন্তের রিপোর্টটা আসে মেডিকেল থেকে, এটা আসতে একটু সময় লাগে, ঠিক আছে। ময়নাতদন্ত রিপোর্ট আসতে আসার পরে যদি আমাদের মামলা তদন্ত শেষ হয়, তখন কিন্তু আমরা মামলার বাদীকে জানিয়ে তারপরে কিন্তু বিজ্ঞ আদালত রিপোর্টটা পেশ করি। হয়তো এই সময়টাতে হয়তো আপনারা হয়তো কন্ট্যাক্টে থাকেন না, আমরা হয়তো বিভিন্ন আপনাদেরকে জানানো হয় না। এখানে এমন না যে কোনো কিছু লুকানো হচ্ছে বা কিছু করা হচ্ছে। মামলা কিন্তু আমি তদন্ত করছি, তার মানে মামলা এখানে শেষ। মামলা কিন্তু অনেকগুলো স্টেক হোল্ডার আছে। একটা মামলা রিপোর্ট দ্বারা কিন্তু এটা বিশেষ করে মামলা রিপোর্ট দ্বারা আমরা এসপি স্যারের নলেজে যাই, এসপি স্যারের পারমিশন লাগে, উনি এটা চেক ব্যাক করেন। তারপর আমরা যখন চার্জশিটটা দিই বা ফাইনাল রিপোর্ট দিই, যেটাই দিই, এটা কিন্তু বিজ্ঞ আদালতে যায়। ফলে বিজ্ঞ আদালতের কিন্তু একটা অবজারভেশন থাকে সেখানে। আর পিবিআইয়ের কথা যেটা বলছেন, পিবিআই কিন্তু আমার পুলিশেরই একটা সংস্থা না, সব কাজ তো আর আমি পারবো না, আমি থানাতে সব কাজ পারবো না, আমার লিমিটেশন আছে বা আমার অক্ষমতা থাকতে পারে। আমার এই কাজগুলা যাতে ক্লুলেস মার্ডারগুলো বা চাঞ্চল্যকর মার্ডারগুলো বা এই মামলাগুলো তদন্ত করার জন্য কিন্তু পিবিআই তৈরি করা হয়েছে, তারা স্পেশালি ট্রেন্ড। তো তারা যদি এটা ডিটেক্ট করে, আমি মনে করি এটা আমার পুলিশেরই একটা অর্জন। সন্ত্রাসীরা সক্রিয় আছে, এটা আমি বলবো যে ওরা এখন পলাতক আছে, ওরা পালায় আছে, ওরা পালায় আছে। কিন্তু আমি দক্ষিণ রাঙ্গুনিয়া বাসীকে বলছি, আপনি বললেন যে আমরা সেখানে পুলিশ বিট করেছি, আমাদের নিয়মিত টহল আছে, ঠিক আছে। তারপর যদি কেউ কোনো প্রকারের ভয় ভীতি বা নিরাপত্তাহীন বোধ করেন, আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন। আপনারা শুধু দেখেন যে আমাদের এই আমরা সারা রাত কিন্তু বাইরে টহল দিই, আমরা কাউকে অ্যারেস্ট করছি না বা কাউকে কিছু বলছি না, তার মানে এই না যে সে আমাদের নজরদারির বাইরে।